আপনি কখনোই একটি ডিজাইনার হতে পারবেন না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মিস্টার নলেজস্টিকের পক্ষ থেকে আমি মোহাম্মদ মেহেদী চান আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। আজকে আমি যে ভিডিওটি করছি সেটি সম্পূর্ণ নতুন যে graphic designer হচ্ছেন, যাত্রা শুরু করেছেন তাদের জন্য, যারা ইন্টারমিডিয়েট পর্যায়ে আছেন অথবা যারা আপনারা অ্যাডভান্স লেভেলে আছেন তারা এই ভিডিওটি স্কিপ করতে পারেন। তো আমি আমি আজকে নতুনদের জন্য কিছু টিপস শেয়ার করব, যেটা অন্য কোনো ইউটিউবার বা যারা শিখিয়েছে আপনাদের তারা শেয়ার করেনি পূর্ণাঙ্গভাবে। প্রথম আমি যে পয়েন্টটি শেয়ার করব সেটি আপনারা সকল ইউটিউবারদেরকে দেখেছেন, প্রায় সকল, বা আমি যাদেরকে আজ পর্যন্ত দেখেছি তারা সবাই শেয়ার করে যে নতুন যদি আপনি ডিজাইন আইডিয়া জেনারেট করতে চান অথবা আপনি যদি আপনার আইডিয়াকে নেক্সট লেভেলে নিয়ে যেতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনার অন্য জনের ডিজাইন থেকে ইন্সপায়ার হতে হবে, অথবা বিহ্যান্স, ড্রিবল যে অ্যাকাউন্ট গুলো আছে সেগুলো থেকে ডিজাইন আপনার দেখতে হবে। তো এই পয়েন্টটাই আমি আপনাদেরকে বিস্তারিত বলবো যে কিভাবে দেখবেন আপনারা। একটা ডিজাইন আপনার চোখের সামনে আসলো, তো আপনি দেখলেন ডিজাইনটা খুব সুন্দর, ভালো লেগেছে, এই বলে আপনি শেষ করে দিলেন। এরকম করে প্রত্যেকদিন দশটা পনেরোটা বিশটা করে ডিজাইন দেখছেন, কিন্তু আলটিমেটলি আপনার কোনো লাভ হচ্ছে না এখান থেকে। আপনারা যদি একটি ডিজাইন দেখেন প্রত্যেকদিন এবং তিরিশ দিনে ত্রিশটি ডিজাইন দেখেন, ইন্সপায়ার হন এবং সেই ডিজাইন থেকে একটি আরেক নতুন ডিজাইন আপনি নিজের করে তৈরি করেন, সেক্ষেত্রে আপনারা বেনিফিটেড হবেন। এছাড়া যদি দশটা পনেরোটা করে প্রত্যেকদিন ডিজাইন দেখতে থাকেন তাহলে আপনার কোনো বেনিফিট আসবে না। এটা আপনাকে কোনো ইউটিউবার এখন পর্যন্ত হয়তো বলেনি। দ্বিতীয় যে পয়েন্টটি আছে সেটি আমি বলবো টুলস নিয়ে। আপনারা যখন কোনো কোর্সে যান বা কোনো ভিডিও লেসন চালু করেন তখন আপনারা একের পর এক ভিডিও দেখে যান, কিন্তু যখন একটা মুভ টুলের ক্লাস, আমি ধরলাম মুভ টুল, মুভ টুল দিয়ে আপনারা কত কিছু করতে পারেন বা মুভ টুলের অল্টারনেটিভ কি টুলগুলো আছে যেটি আপনারা আপনার ডিজাইনে অ্যাপ্লাই করতে পারেন, সেগুলো নিয়ে আপনারা ভাবেন না। শুধু একটি লেসন ওপেন করলেন এবং দেখে আপনারা বুঝলেন আমি অনেক কিছু শিখে ফেলেছি, এখন আমি নেক্সট টুলে চলে যাই। তো এইভাবে করে আপনার হবে না। যেমন আমি যদি এক্সাম্পল হিসাবে একটা রাখি যে সিলেকশন টুল, সিলেকশন আপনারা পেন টুল দিয়েও করতে পারবেন, সিলেকশন আপনারা মেক সিলেকশন টুল দিয়েও করতে পারবেন এবং আদার্স যে স্কোয়ার শেপ টুলস গুলো আছে সেগুলো দিয়েও করতে পারবেন। এখন আপনার ডিজাইনের ক্ষেত্রে কোন টুলস কি প্রয়োজন সেটি কিন্তু আপনারা তখনই ভালো করে জানবেন যখন একটি টুলস এর সম্পর্কে আপনারা বিস্তারিত ডিটেলস জানবেন এবং সেটা নিয়ে ভালোভাবে প্র্যাকটিস করবেন, তখনই আপনারা বুঝতে পারবেন যে আপনাদের কোন টুলটি আসলে প্রয়োজন হবে এখন এই ডিজাইনের জন্য। তো দ্বিতীয় পয়েন্টে আপনারা রাখবেন যে ভালো করে যে কোনো একটি টুলসে মাস্টারি অর্জন করা। তৃতীয় যে পয়েন্টটি আছে সেগুলো হলো আপনাদের ম্যাক্সিমাম ইউটিউবারই বলে ডিজাইন কপি করবেন না, ডিজাইন কপি করবেন না। আপনি তো ভাই এখন নতুন, নতুন যদি আপনি কপি না করেন তাহলে কিভাবে আপনারা আইডিয়া জেনারেট হবে? আপনার প্রথম দিকে কপি করতে হবে, ঠিক আছে, সেটা আপনারা পোর্টফোলিওতে অ্যাড করবেন না, কপি জিনিস পোর্টফোলিওতে কখনোই অ্যাড করবেন না, কিন্তু আপনার সেটা কম্পিউটার ড্রাইভে বা যে কোনো জায়গায় স্টোরেজ করে রাখবেন যে আপনারা একটি ডিজাইন কপি করতে পেরেছেন। That means আপনারা এই ডিজাইনের যে টুলস গুলো ব্যবহার করা হয়েছে সেই টুলস গুলো আপনি ব্যবহার করতে পেরেছেন এবং যে শেপ গুলো আকার দেওয়া হয়েছে সেই শেপ গুলো আপনারা জেনারেট করতে পেরেছেন। That means আপনারা সেই লেভেলের ডিজাইনার যে পনেরো বছরের এক্সপিরিয়েন্স দিয়ে ডিজাইনটা তৈরি করেছে তার কাছাকাছি লেভেলে আপনি এসে পড়েছেন, আপনারা ডিজাইন করতে পারবেন। এখন আপনার পালা হলো আপনার নিজের থেকে ডিজাইন জেনারেট করা। যখন আপনারা বেশি বেশি ডিজাইন কপি করবেন অন্য জনেরটা, তখন আপনারা জানতে পারবেন যে না, তারা কিভাবে ভাবছে, তারা কিভাবে চিন্তা করছে। তখন আপনারা বছর দিয়ে আপনারা এগিয়ে থাকবেন। কিন্তু যদি আপনি প্রথমেই ভাবেন যে না, আমি তো ডিজাইন কপি করবো না, আমি আমার নিজের মতো করে ডিজাইন করবো, তাহলে আপনার কখনোই একটি ডিজাইনার হতে পারবেন না। কারণ ডিজাইনার হতে হলে আপনার প্রথমে কপি করতে হবে। কপি করে আপনার সেটা কোনো জায়গায় শেয়ার করলেন না, সেটা আলাদা বিষয়। তো আপনার মাথায় সেটা সেভ হয়ে গেল যে না, এই সময় এই শেপটা ইউজ করেছে, স্কয়ার শেপ ইউজ করেছে, এই সময় আপনার ট্রায়াঙ্গেল শেপ ইউজ করেছে, রাউন্ডেড শেপ ইউজ করেছে। তখন আপনারা বুঝতে পারবেন আসল বিষয় কোনগুলো, যে কোন সময় কোন শেপটা ইউজ করে, কোন ফন্ট ইউজ করে, সবগুলো বিবেচনা করে আপনারা আপনাদের নতুন আইডিয়া জেনারেট করতে পারবেন। তখন যদি আপনার নিজের থেকে নতুন আইডিয়া জেনারেট করে একটি ডিজাইন করেন, সেই ডিজাইনটা আপনার আপনার পোর্টফোলিওতে অ্যাড করতে পারবেন। আপনি যদি চান যে না, এগুলো নিয়ে আমি বিস্তারিত একটি ভিডিও করি, যদিও আমি করবো ইনশাল্লাহ, তারপরে যদি আপনারা আমাকে কমেন্ট করেন সেক্ষেত্রে আমি আরো বেশি ইন্সপায়ার হব, আরো বেশি উদ্যমী নিয়ে আপনাদেরকে শেখাতে আগ্রহী হব। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই থাকছে। নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি মনে করেন যে আপনাদের ফ্রেন্ড সার্কেলে যারা ডিজাইনার আছে তাদেরকে আপনারা এই ভিডিওটি শেয়ার করতে চান নতুন ডিজাইনারদের, তাহলে এই ভিডিওটি শেয়ার করে নেবেন আর কমেন্ট করবেন ভিডিওটি কেমন লেগেছে। যদি আপনার বিস্তারিত কোনো কিছু জানতে প্রয়োজন হয় কমেন্টে জানাবেন, আমি ইনশাআল্লাহ ভিডিওতে তা দিয়ে দিব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।